আসসালামু আলাইকুম, Technical Information Technology র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আরিফুল ইসলাম সাগর। এখন আপনাদের দেখাবো কিভাবে আপনি ht প্যানেল শাটডাউন নেবেন, এই যে একটি ট্রান্সফরমার কিভাবে আপনি বন্ধ করবেন। তো এটা হচ্ছে একটি ফাইভ এমবি একটি ট্রান্সফরমারের ht প্যানেল। তো এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে আপনারা কীভাবে এটি অফ করবেন, ঠিক আছে? তো আপনার মূলত এটা এটা হচ্ছে অফ, এটা অফ করে দেবেন, এভাবে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এখন আপনাকে কি করতে হবে, এটা খুলতে হবে, ঠিক আছে? এখন আমরা এখন ভিতরে দেখব। ভিতরে দেখার পর আপনি এটাকেও অফ করে দিবেন, ঠিক আছে? এই পুশ, ঠিক আছে, এটা অফ আছে, স্প্রিং চার্জ আছে এখানে, কিন্তু দেখেন যে এখানে স্প্রিং, এই যে দেখুন, ঠিক আছে, এটা কি আছে, স্প্রিং, এই যে স্প্রিংটা ফলো করুন, ঠিক আছে? এর কি স্প্রিং চার্জ আছে না স্প্রিং বন্ধ আছে? দেখুন, আপনাকে অবশ্যই স্প্রিং চার্জ আছে কিনা বন্ধ আছে সেটা আপনাকে শেয়ার করে নিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে তো অলরেডি আপনি দেখতেছেন, আর এই অপশনটাতে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে এটা অফ আছে, ওকে। দেখুন, আমি যদি এখন এটাকে পুশ করি এটা কিন্তু হচ্ছে না, কিন্তু আমি যখন এটাকে আবার চাপ দেবো তখন কিন্তু এটা হবে, ঠিক আছে? কারণ এই জন্য স্প্রিংয়ে, কারণ হলো এখানে আপনার স্প্রিং চার্জ আছে, আপনি এটা দিলে আবার অন হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এটা অন করব না, জাস্ট হলো আমরা এটা কী করবো, এই র্যাক আউট করবো, ঠিক আছে? এই র্যাক আউট করবো। তো এই র্যাক আউট করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে দুইটা হ্যান্ডেল দেখতেছেন, এই দুই পাশে দুইটা হ্যান্ডেল আছে, এই দুটাকে যদি আমরা এইভাবে টানি, দেখুন এই যে এই যে অপশনটা ফাঁকা দেখতেছেন, এটাকে এদিকে টানতে হবে, ঠিক আছে? আর এটাকে এদিকে টানতে হবে। তো আমরা যদি এদিকে টানি তো সেক্ষেত্রে কিন্তু আপনার র্যাক আউট হয়ে যাবে, এবং এটাকে আপনি হ্যান্ডেল দিয়ে ঘুরিয়ে এভাবে ঘুরিয়ে এটাকে বের করে নিয়ে আসবেন। তো আমি এখন তো একলা আছি, এই জন্য আমি আপনাদের দেখাতে পারতেছি না। যদি আমার সহযোগী আসে তো অবশ্যই আপনাকে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে র্যাক আউট করে নিতে হবে যদি আপনার ট্রান্সফরমারে কোনো কাজ করেন, ঠিক আছে? আর যদি কাজ না করেন তো সেক্ষেত্রেও সমস্যা নাই, তবে র্যাক আউট করে নিলে আপনার হলো সেফটি, ঠিক আছে? তো আপনারা সবাই র্যাক আউট করে নেবেন, ঠিক আছে? র্যাক আউট করার পদ্ধতি হচ্ছে এটাকে এভাবে একটু টানবেন, মানে এটাকে এক প্যাচ হালকা দিলে একটু লোড টান দিলে এটা তখন আস্তে বের হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু এই যে একটা লক আছে, হয়তো দেখা যাচ্ছে না, আমি দেখাচ্ছি, এই জায়গায় কিন্তু একটা লক আছে, ঠিক আছে? এটা যখন আপনি টানবেন তখন লকটা ছেড়ে যাবে। আর সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।